হাই বাচ্চারা,
হাই বাচ্চারা,
সোনামণিরা,
সোনামণিরা,
আজকে আমরা বাংলা স্বরবর্ণ শিখব।
আজকে শিখব।
তো স্বরবর্ণ কি কি দেখা যাক। হ্যাঁ, প্রথমে এটা কি? অ, অয়ে
ও তাপ
অজগরটি আসছে তেরে।
আঁকতে
তারপর কি? আ,
আ
আয়ে
amti ami khabo pere,
amti ami khabo pere। হস্যই, হস্যইয়ে
ইঁদুর ছানা
ইঁদুর ছানা ভয়ে মরে।
ভয়ে মরে,
তারপর দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল পাখি
পাছে ধরে,
পাছে ধরে।
পাছে ধরে।
হস্যৌ, হস্যৌয়ে উট চলেছে
একটা মুক্তি তুলে,
মুখটি তুলে।
মুক্তি তুলে।
দীর্ঘ, দীর্ঘয়ে
দিকল
দীর্ঘটি আছে ঝুলে।
হাতে দূরে
রি, রিয়ে
নি রীতিমতায় বসন কোদায়
ঋষিমশাই বসেন পুজোয়।
কোদায়।
লি,
নি
লিকার যেন
দিগবাজি তাই
ডিগবাজি খায়। এ, এ এক্কা গাড়ি ছুটছে জোরে।
এ পাড়ায় চড়ে।
ওই, ওই দেখ ভাই চাঁদ উঠেছে।
ওই তাদিকে ঔ
ও, ওল খেও না
তাই বেজোড়া
ধরবে গোলা।
তোড়া।
ঔ, ঔষধ খেতে মিছে বলা।
ঔ নিচে মোড়া নিচে বোতা।
তাহলে বাচ্চারা, আজকে আমরা বাংলা স্বরবর্ণ শিখলাম
শিখম।
অ থেকে ঔ পর্যন্ত। Okay, tata, bye.
Okay, bye, you.